বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সকলের দয়া আমি ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। প্রতিদিনের মতো একটা কমন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা নাকি এখনও পর্যন্ত মাছ আর মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছেন তাদের জন্য এই রেসিপিটা। একেবারেই নর্মাল একটা রেসিপি আর এটা সবাই করে থাকেন। তা আমি আর কি সকালের নাস্তার জন্য এই চাল কুমড়ো ভাজি করে নিয়েছি। তাই চাল কুমড়ো ভাজিটা আমি আমার মতো করে কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম চাল কুমড়োটা আমি একবারে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে তারপরে আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি, যাতে করে সকালের নাস্তা বুঝে নিত আর কি সময় কম থাকে হাতে, তখন আর কি ঝটপট যেহেতু নাস্তাটা বানাতে হয় তার জন্য চাল কুমড়াটা একটু সিদ্ধ করে নেবেন, মানে হালকা ভাপ দিয়ে নেবেন। তারপরে আমি ওটা পানিতে ঝরিয়ে রেখেছি পানি থেকে। তারপরে চলে আসলাম রান্নাতে। দেখতেই পেলেন পরিমাণ মতো আমি অল্প তেলই দিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি 1 চা চামচ আস্ত জিরা দিয়ে নিলাম। দিয়ে তারপরে আবার ওটাকেও পেঁয়াজের সাথে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত কোনো আপু ও ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন অ্যাড সহ। যেহেতু আমার এটা মনিটাইজেশন চ্যানেল, তাহলে আপনারা একটু আমার অ্যাডটা সহ আমার ভিডিওটা দেখলে আমি অনেক উপকৃত হব। কথা বলতে বলতে এখানে আমি ঝালের জন্য কোনো শুকনো মরিচ ব্যবহার করব না, আর কি শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করব না। তার জন্য আমি এখানে কয়েকটাই কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মাঝখান দিয়ে একটু মুখটা আর কি ফেরে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম আধা চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজের সাথে একটু ভালো মতো এটা ভেজে নিয়েছি। ভাজার পরে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখনই আমি এখানে দিয়ে দিলাম সেই ভাপ দেওয়া চাল কুমড়োটা। দিয়ে এখন ভালো করে এটা সম্পূর্ণটা নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে চাল কুমড়ো যেহেতু একটা সাদা সবজি আর পানসে সবজি, তার জন্য এখানে আমি একটু কালারটা সুন্দর আসার জন্য এখানে আমি হালকা করে একটু আর কি দিয়ে দিব হলুদের গুঁড়ো। তারপরে এটাকে আবারও আমি বেশখানি সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তার সাথে সাথে আমি কিন্তু পরিমাণ মতো লবণটাও দিয়ে নিয়েছি। আর দেখুন হলুদ দেওয়ার কারণে কিন্তু কালারটা কত সুন্দর আসছে। অবশ্যই একটু সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে নেবেন, তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে। আর দেখতে যেরকম সুন্দর হয় ওই জিনিসটা কিন্তু একটু যদি স্বাদ কমও হয় তারপরেও কিন্তু একটা আকর্ষণ থাকে খাওয়ার। যাই হোক, আপনাদের বোঝাতে পারলাম কি না। ভিডিওটা দেখতে দেখতে কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি আমার রেসিপিটার কোথাও কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে আমার সাথে থাকবেন। আর আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন যাতে করে আপনাদের কাছে আমি আবার পৌঁছে যেতে পারি। যাই হোক, কথা বলতে বলতে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভাজিটা একবারে রান্না করে ফেলেছি। একবারে শেষ মুহূর্তে এখন আমি চারোদিক থেকে আর কি ভাজিটা সরিয়ে এখন এখানে একটা আমি মুরগির ডিম অ্যাড করে দিচ্ছি। আপনারা মুরগি বা হাঁসের যেটাই হোক অ্যাড করে দিবেন। এই ডিমটা দেওয়াতেই কিন্তু সকালের নাস্তাটা একবারে সেই রকম হয়। ডিমে যেহেতু পুষ্টি আছে, একটা ডিম দিয়েই আমরা কিন্তু 3-4 জন মানুষের নাস্তা হয়ে গেছে এই ভাজিটা দিয়ে। তা আপনারা চাইলে এটা গরম ভাত দিয়েও কিন্তু এই ভাজিটা খেতে পারেন। তা যাই হোক, আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে ডিমটাকে একটু আর কি সিদ্ধর মতো করে নিয়ে আসছি। এখন যেহেতু ডিমটা তো ভেঙেই যাবে, তার জন্য এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে আবারও ভাজিটার সাথে আর কি চাল কুমড়োর সাথে মিশিয়ে দিচ্ছি। তা কেমন হলো আমার এই রেসিপিটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কেউ এরকমভাবে ট্রাই করেছেন কি না সকালের নাস্তায়, একবারে খুবই ভালো লাগে আর স্বাস্থ্যসম্মত। যেহেতু গরমের দিন, তেমন আর কি এখন আর গরুর মাংসটা কম খাওয়াই ভালো, অনেক প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য আমার এই সাধারণ একটা রেসিপি তা আমার আপনাদের জন্য নিয়ে আসলাম সকালের নাস্তার জন্য। অবশ্যই এরকম করে আপনারাও রেডি করে সকালের নাস্তায় খেতে পারেন। আর এখন আমি অফ ক্যামেরাতেই কিন্তু একটু আধা চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছিলাম। যেহেতু চাল কুমড়ো একটু পানসে লাগে, তার জন্য আমি আধা চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারাও দিবেন, তাহলে কিন্তু স্বাদটা অ্যাডজাস্ট হয়ে যায়। তো সর্বশেষে আমি এখানে দিয়ে দিলাম হলো বেশখানি ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে আমার হয়ে গেল চাল কুমড়োর ভাজি। সকালের নাস্তা বা দুপুরে গরম ভাতের সাথেও আপনারা এটা খেতে পারেন। অল্প সময়ের মধ্যে এরকম সকালের নাস্তায় যদি চাল কুমড়োর ভাজি থাকে আর ডিমের সাথে পুষ্টিগুণে ভরা, তাই খারাপ হয় না কিন্তু। আর ছোট বড় সবাই কিন্তু এটা খাবে। আর যখন নাকি ছোটদের জন্য এটা রেডি করবেন, যাদের বাসায় ছোট বাচ্চা আছে, তখন তারা এখানে কাঁচামরিচের সংখ্যাটা একটু কমিয়ে দিবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিটা একবারে সম্পূর্ণটা রেডি। এখন আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিব কতটা সুন্দর দেখতে, যেরকম সুন্দর লাগছে। আর সকালের নাস্তাও কিন্তু মাশাল্লাহ খুবই ভালো হয়েছে। তা চাইলে আপনারা এরকম একটা স্বাস্থ্যকর সবজি দিয়ে চাল কুমড়োর ভাজি সকালের নাস্তায়ও দুপুরের ভাতেও আপনারা এটা ট্রাই করতে পারেন। তা আজকের মতো আমি বিদায় নিচ্ছি। এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।